হেভিওয়েট প্রার্থীদের কথা বলছিলেন কাজী মহুয়া, অনিমেষ করের একটি প্রতিবেদনও আমরা দেখছিলাম। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের পক্ষ থেকে ৩৯ জন প্রার্থীকে বলা হচ্ছে হেভিওয়েট। সেই হেভিওয়েটটা আসলে বাছাই করা হচ্ছে যে kader কথা গত কয়েকদিনে আমরা বিভিন্নভাবে আলোচনায় দেখেছি, কাদেরকে নিয়ে আসলে রাজনৈতিক অঙ্গন ব্যস্ত থেকেছে, সেরকম নানা জায়গা থেকে নানা রকম লোক এসছেন। কিন্তু নির্বাচন কিন্তু এই হেভিওয়েট এবং লাইটওয়েট, ব্যান্টামওয়েট এবং ফেদারওয়েটদের একটা সাংঘাতিক লেভেলার। আমরা দেখেছি যে পুরনো অনেক হেভিওয়েট ধরাশায়ী হয়েছেন এবং তার হেভিওয়েট তকমা থেকে তিনি হয়তো একদম মাটির মানুষে পরিণত হয়েছেন। আবার অনেক ক্ষেত্রে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেই অনেকে আসলে হেভিওয়েট হয়ে উঠেছেন। এবার আপনার কোনো এরকম ইয়ে আছে যে আমরা আসলে এখনো চিনছি না, কিন্তু তিনি কোনো হেভিওয়েট প্রার্থীকে হারিয়ে দিতে পারেন, নিজেকে প্রমাণ করতে পারেন হেভিওয়েট হিসেবে, এরকম কারো কথা মনে হয় কিনা, বা এরকম কোনো হেভিওয়েট প্রার্থীর কথা মনে হয় কিনা যিনি আসলে হেরে যেতে পারেন সামনের নির্বাচনে, বা যার জন্য লড়াইটি অত স্মুথ হবে না?
না দেখেন, আসলে হেভিওয়েট আমাদের যে ৩৯ জনের যে তালিকাটা আমরা করেছি সেটি আসলে হেভিওয়েট শব্দটা না বলে আলোচিত বললে বোধহয় আরও বেশি অ্যাপ্রোপ্রিয়েট হতো।
হুম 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 হুম
এই ৩৯ জন কিন্তু আসলে আলোচিত নানাভাবে।
হুম
আপনি যদি ধরেন যে আমরা যদি নারায়ণগঞ্জের শামীম ওসমানের এই তালিকায় আছে, শামীম ওসমান হেভিওয়েট যত না তার চেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত।
হুম
নানা সময় নানা কাজের জন্য উনি আলোচিত হয়েছেন, দলের জন্য উনি ডেডিকেটেড, এবং এটি করতে গিয়ে উনি নানা সময় নানা সমালোচনার মুখেও পড়েছেন। ফলে তাকে আপনি যেমন হেভিওয়েট বলতে পারবেন, আলোচিত বলতে পারেন, আবার তার সঙ্গে যদি আপনি তোফায়েল আহমেদকে মেলান তাহলে কিন্তু এই হেভিওয়েটের সংজ্ঞাটা আসলে একটু বিভ্রান্তির মধ্যে পড়তে হয়।
হুম হুম
কারণ আপনি তোফায়েল আহমেদ দেখেন যে এই পর্যন্ত যতবার উনি নির্বাচনে দাঁড়িয়েছেন, কোনো নির্বাচনে কিন্তু মনোনয়ন পাননি, এমন কোনো নির্বাচন বাংলাদেশে হয়নি যে উনি মনোনয়ন পাননি।
১৯৭০ সাল থেকে। হুম।
উনি হেরে গিয়েছিলেন দুইবার, কিন্তু নির্বাচিত হয়েছেন এবং নির্বাচন করেছেন। ফলে তোফায়েল আহমেদের মতো হেভিওয়েট প্রার্থীর সংখ্যা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব কম। সেই হিসাব যদি আপনি মিলান যে সেই ৭০ দশক থেকে নির্বাচন করে আসা ৭বার ৮বার জেতা রাজনীতিবিদের সংখ্যা কিন্তু আসলে ধীরে ধীরে কমছে।
না, শুধু তোফায়েল আহমেদের কথা যদি বলতে হয়, আমার ব্যক্তিগত মত হচ্ছে তোফায়েল আহমেদ যত অনেকবার নির্বাচন করেছেন কোনো সন্দেহ নাই, তোফায়েল আহমেদ নির্বাচন অনেকবার জিতেছেন তাতেও কোনো সন্দেহ নাই, কিন্তু তোফায়েল আহমেদের কিন্তু সারা বাংলাদেশের রাজনীতিতে একটি অনেক বড় বিশাল ভূমিকা রয়েছে, যার জন্য তিনি Awami League, anti Awami League, BNP বা অন্য দলের মধ্যেও তার একটা কথার বা তার ইয়ের একটি আলাদা গুরুত্ব রয়েছে। সুতরাং সেই অর্থে তোফায়েল আহমেদকে একটি আসলেই হেভিওয়েট বলতে হবে, হেভিওয়েট বলতে হবে।
মানে হেভিওয়েট বলাই যায়।
এরকম BNP তেও এরকম প্রার্থী রয়েছেন। আমি ব্যারিস্টার মওদুদ আহমেদের কথা বলতে পারি যে ব্যারিস্টার মওদুদ আহমেদ নির্বাচনে জিতেন আর না জিতেন, দলে অংশ নেন বা না নেন, নিঃসন্দেহে ব্যারিস্টার মওদুদ আহমেদ সংসদে যখন যান, গিয়েছেন, সংসদে যখন কোনো বিষয়ে আলোচনা করেছেন, বা বাংলাদেশের যে পথ পরিক্রমায় যে তার অবদান সেটি কখনোই আসলে মানে নেগেটিভ আর পজিটিভ এটা আসলে অস্বীকার করা যাবে না।
নিশ্চয়ই আপনি মওদুদ আহমেদকে আমরা নানাভাবে ধরেন সমালোচনা করতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু আজ থেকে ২০ বছর পরে কোনো তরুণ যদি বাংলাদেশের ইতিহাস নিয়ে যদি গবেষণা করতে চায়, বাংলাদেশের রাজনীতি নিয়ে, তাহলে কিন্তু মওদুদ আহমেদের বইগুলো কিন্তু তার লাগবে।
হুম হুম মওদুদ আহমেদের বইগুলি তার লাগবে, কোনো সন্দেহ নেই।
এবং মওদুদ আহমেদের বইগুলোতে মওদুদ আহমেদের রাজনীতি বারবার বদল করেছেন, এক দল থেকে আরেক দলে গিয়েছেন, কিন্তু মওদুদ আহমেদের বইয়ে উনি যা লিখেছেন সেটি কিন্তু উনি একটি চুলও পরিবর্তন করেনি।
হুম
এটি আমি মওদুদ আহমেদের কাছে আমি মনে করি যে আসলে পরবর্তী প্রজন্মের জন্য তার কাছে কৃতজ্ঞ থাকবে যে তিনি যে এই একই সংসদে তিনি বক্তৃতা দিচ্ছেন, কখনো তিনি বঙ্গবন্ধুর স্তুতি করছেন, কখনো তিনি জিয়াউর রহমানের স্তুতি করছেন, কখনো এরশাদের স্তুতি করছেন, কিন্তু উনি উনার বক্তৃতায় যে বইগুলো বেরিয়েছে কোনোটিতে এডিট করেননি।
হ্যাঁ। হুম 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 হুম
এটি কিন্তু এই যে অটোবায়োগ্রাফির মতো একটা বিষয় আসলে, এই অটোবায়োগ্রাফি যে ঠিক মতো রাখা, এটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ফলে মওদুদ আহমেদ যে দলেই থাকুক না কেন তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একজন হেভিওয়েট প্রার্থী।
অলরাইট। আমারও সেটা মনে হয়, কিন্তু আমি যে ওই প্রশ্ন আবার ফেরত আসতে চাই যে হেভিওয়েট মনে হয় বা আমরা আসলে হেভিওয়েট বলার সময় অনেক ক্ষেত্রে দেখি যে যারা নিউজ মেক করেন, যেমন সাবেক মন্ত্রী, বর্তমান মন্ত্রী, তাদের মধ্যে কেউ ফেল করে যাচ্ছেন কিনা বা কেউ কোনো আরো মানে তুলনামূলক অপরিচিত কারোর কাছে হেরে যাচ্ছেন কিনা, সেগুলি অনেক বেশি আলোচনা।
না, সেরকম সম্ভাবনা তো আছে। আপনি দেখেন যে প্রথম দফায় যে মন্ত্রিসভা থেকে যে তিনজন বাদ পড়ে গেলেন, তারা কিন্তু সবাই হেভিওয়েটই ছিলেন।
হুম
মোফাজ্জল হোসেন মায়ার মতো লোক বাদ পড়ে গেছেন।
মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, জি।
ফলে এইরকম ছন্দপতন যে ঘটবে না সেটি কিন্তু বলার কোনো সুযোগ নেই, কারণ মন্ত্রী থাকলে বা এরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকলে তিনি যেমন অনেক সুযোগ পান, তেমন কিন্তু তার একটা বড় প্রতিপক্ষ দাঁড়িয়ে যায় দলের মধ্যে, দলের বাইরে। ফলে কিন্তু তাদের যেমন আমি একটা আসনের নাম বলতেই পারি আপনাকে, যে মাগুরা ২ আসন, যেটি বীরেন শিকদার প্রতিমন্ত্রী ছিলেন, ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন, এখনও আছেন ক্রীড়া প্রতিমন্ত্রী।
হুম
ওই আসনে AWAMI LEAGUE এর BNP র প্রার্থী
রায় চৌধুরী, অ্যাডভোকেট চৌধুরী।
নিতাই রায় চৌধুরী। ওই আসনটি আসলে সংখ্যালঘু অধ্যুষিত আসন, মানে সেটি বড় ফ্যাক্টর হলো সংখ্যালঘু ভোটাররা।
হুম হুম
এবং সেখানে যখন নিতাই রায় চৌধুরী এবং বীরেন শিকদার প্রার্থী হয়েছেন, এবং বীরেন শিকদার যেহেতু মন্ত্রী ছিলেন, উনি যেমন কিছু লোককে ওনার কাছে আনার সুযোগ পেয়েছিলেন, একই সঙ্গে কিন্তু অনেক মানুষ আবার বিমুখ হয়েছিল, হয়তো সুযোগ পাননি, তার কাছে যাওয়ার সুযোগ পাননি।
হুম হুম
সেই জায়গাটায় কিন্তু আবার এই যে মাইনরিটি ভোটটা আবার বিভক্তি হচ্ছে সেখানে কিন্তু আমি যতদূর জেনেছি যে BNP হলেও নিতাই রায় চৌধুরী একজন সদালাপী মানুষ, এই মানে এই জায়গাটা কিন্তু একটা জোর প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসন বলে মনে হচ্ছে।
হুম
এবং এই জায়গাটায় কিন্তু মানে আপনি যদি বীরেন বীরেন শিকদারকে যদি আপনি আলোচিত প্রার্থী বলেন, আপনি বা মন্ত্রিসভার একজন সদস্য বলেন, যে হোঁচট খাওয়ার মতো প্রার্থী কিন্তু বীরেন শিকদার।
আমার আরেকটি বিষয় একটু জানছি, যখন আমরা হেভিওয়েট প্রার্থীদের নিয়ে কথা বলছি, যারা রাজনীতিতে হেভিওয়েট কিন্তু নির্বাচনে কোনো কারণে অংশ নিতে পারছেন না বা অংশ নিচ্ছেন না, সেরকম প্রার্থীরা বা সেরকম ব্যক্তি বা ব্যক্তিত্বরা এই নির্বাচনে কিরকম প্রভাব রাখবেন? বিশেষ করে এই পাল্লাটি কিন্তু আবার ঐক্যফ্রন্টের দিকে ভারী। যেমন এইবার ঐক্যফ্রন্টকে যিনি সামনে নিয়ে আসলেন, ডক্টর কামাল হোসেন এবার নির্বাচনে অংশ নিচ্ছেন না, কাদের সিদ্দিকী নির্বাচনে অংশ নিতে পারছেন না। আবার অন্যদিকে বদরুদ্দোজা চৌধুরী যিনি সাবেক প্রেসিডেন্ট, এইবার আবার AWAMI LEAGUE এর সাথে তিনি জোটে যোগ দিলেন যুক্তফ্রন্ট
যুক্তফ্রন্ট।
হয়ে, তিনিও নির্বাচনে অংশ নিচ্ছেন না। তারা আসলে কতটা প্রভাব রাখবেন বা প্রভাব রেখেছেন এই নির্বাচনী কার্যক্রমের মধ্যে?
না, প্রথমত তো কামাল হোসেন তো অবশ্যই প্রভাব রেখেছেন। যে আপনি যদি দেখেন যে BNP র রাজনীতিতে BNP যখন এক ধরনের তাদের দলের প্রধান জেলে দণ্ডিত হয়ে জেলে, দলের যে দ্বিতীয় ব্যক্তি তারেক রহমান দণ্ডিত এবং পলাতক, এবং তারা জামাতের সঙ্গে থাকার কারণে তাদের মধ্যে এক ধরনের মতভেদ, দলের মধ্যে আভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্য।
হুম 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 হুম
ওই সময় কিন্তু আসলে BNP র দরকার ছিল কামাল হোসেনের মতো একটা ফেস, একটা মুখ।
হুম
কামাল হোসেনকে তারা কিন্তু সেই কাজে তারা ব্যবহার করার চেষ্টা করেছে এবং কামাল হোসেন কিন্তু আসলে শুরু থেকেই বলছিলেন যে তিনি নির্বাচন আসলে করবেন না, এবং এখনও কিন্তু সেই প্রশ্ন কিন্তু আছে যে আসলে এই জোটের নেতৃত্বকে, যে কামাল হোসেন নেতা, কামাল হোসেন কি ভূমিকা রাখতে পারবেন, কামাল হোসেন কি প্রধানমন্ত্রী হবেন যদি ঐক্যফ্রন্ট ক্ষমতায় আসে?
হুম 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 হুম
ফলে যে কামাল হোসেন নির্বাচন না করলেও কিন্তু তিনি কিন্তু এই জোটের একটা নিয়ামক বা আলোচনার মধ্যে কিন্তু কামাল হোসেন আছেন।
ওকে। কাদের সিদ্দিকী?
কাদের সিদ্দিকীর কথাটা আরেকটু একটা ভিন্ন, যে কামাল হোসেন, কাদের সিদ্দিকী কিন্তু আসলে জানতেন উনি নির্বাচন করতে পারবেন না, কারণ তিনি কিন্তু আজকের ঋণ খেলাপি না, তিনি কিন্তু 10 বছর ধরে, টানা 10 বছর ধরে ঋণ খেলাপি এবং 10 বছর আগের নির্বাচনও তিনি অংশ নিতে পারেননি, 14 সালে তো উনি পারেননি।
হুম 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 হুম
ফলে এবার কিন্তু উনি জেনে শুনেই এবং ওনার মেয়েকে কিন্তু উনি জেনে বুঝেই কিন্তু বিকল্প প্রার্থী হিসেবে রেখেছিলেন এবং ওনার মেয়ে সেই আসনে প্রার্থী হয়েছেন।
প্রার্থী করেছেন।
ফলে কাদের সিদ্দিকী আপনি যদি বলেন যে টাঙ্গাইল বা তার এলাকায় একটা গুরুত্বপূর্ণ ভোটের ক্ষেত্রে তার একটা ভোট ব্যাংক এখানে আছে, কিন্তু জাতীয় রাজনীতিতে কাদের সিদ্দিকীর আগের যে গুরুত্ব ছিল, যে হেভিওয়েট কাদের সিদ্দিকী ছিলেন, বা আমরাও 20 বছর আগে যে কাদের সিদ্দিকীর যে হেভিওয়েট ছিল, সেই জায়গাটায় কিন্তু আসলে কাদের সিদ্দিকী এখন আর আছে বলে আমার মনে হয় না।
হুম হুম বদরুদ্দোজা চৌধুরী, বদরুদ্দোজা চৌধুরী আমাদের।
বদরুদ্দোজা চৌধুরীর প্রতি মানুষের এক ধরনের সহানুভূতি আছে বদরুদ্দোজা চৌধুরীর প্রতি, কিন্তু বদরুদ্দোজা চৌধুরীও 20-15 বছর আগের বদরুদ্দোজা চৌধুরী আর এখনকার বদরুদ্দোজা চৌধুরী, আমার কাছে মনে হয় না যে খুব বেশি প্রভাব আছে, খুব বেশি হবে।
হুম হুম হুম
নিশ্চয়ই তার এলাকায় মুন্সিগঞ্জে তার যে আসন, সেই আসনে বদরুদ্দোজা চৌধুরীর নিশ্চয়ই প্রভাব আছে, কিন্তু জাতীয় রাজনীতিতে বদরুদ্দোজা চৌধুরীর ভোটের প্রভাব খুব বেশি আছে বলে কিন্তু আমাদের কাছে মনে হয় না।
হুম হুম আশিস সৈকতের সঙ্গে কথা বলে আমরা যা বুঝলাম যে হেভিওয়েট কাকে বলা হচ্ছে এবং হেভিওয়েটের তকমা কার কাছ থেকে কত সহজে সরে যাচ্ছে, তার একটি আসলে এক ধরনের প্যাটার্ন বাংলাদেশের রাজনীতিতে আছে। তিনি বদরুদ্দোজা চৌধুরীর কথা বলছিলেন, তিনি ডক্টর কামাল হোসেনের কথা বলছিলেন এবং বলছিলেন কাদের সিদ্দিকীর কথাও।